আজকের সোনার দামের সুখবর। সুপ্রিয় দর্শক, জুলাইয়ের স্বর্ণরূপার দাম এখনই জানুন। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো, আজ পুরাতন গহনা সোনার দাম শুনলে আপনার চোখ কপালে উঠবে, আর পুরাতন চারানার দাম বিশ্বাসই হবে না। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করলে ভুল করবেন, কারণ সবার আগে দাম জানলে শেষে থাকবে আপনার জন্য সত্যিকারের দামের বিশ্লেষণ। বন্ধুরা, তার আগে আপনার নিকটে থাকা পুরাতন গহনা সোনা বিক্রি করার পরিকল্পনা থাকলে কমেন্টে লিখে জানান আজকের দাম নিয়ে আপনি সন্তুষ্ট তো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন, আর প্রতিদিনের এমন আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। এবারে দেখে নিন এক নজরে। বন্ধুরা, প্রথমে দেখে নিব আজকে নতুন স্বর্ণ ক্রয় করলে প্রতি ভরিতে কত টাকা দিতে হবে। সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণ আজকে ক্রয় করলে গুনতে হবে এক লক্ষ পনেরো হাজার তিনশো বিরানব্বই টাকা। এর মধ্যে আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনার বর্তমান দাম এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশ টাকা এবং একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা সোনার বর্তমান দাম এক লক্ষ বাষট্টি হাজার সাতশো চুরানব্বই টাকা। এছাড়া সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ বাইশ ক্যারেটের প্রতি ভরি গহনা সোনার বর্তমান দাম এক লক্ষ সত্তর হাজার পাঁচশো একান্ন টাকা। বন্ধুরা, এবারে জানাবো বর্তমানে আপনার নিকটে থাকা ব্যবহৃত পুরাতন গহনা সোনা বিক্রি করলে প্রতি ভরিতে এবং প্রতি চারানায় কত টাকা দাম পাবেন। প্রথমে জানাবো পুরাতন প্রতি ভরি সোনার দাম থেকে। সনাতন পদ্ধতির পুরাতন সোনা প্রতি ভরির বর্তমান দাম রয়েছে বিরানব্বই হাজার তিনশো তেরো টাকা এবং আঠারো ক্যারেটের পুরাতন প্রতি ভরি গহনা সোনার বর্তমান বাজার দর এক লক্ষ এগারো হাজার ছয়শো আটত্রিশ টাকা। এর মধ্যে একুশ ক্যারেটের পুরাতন প্রতি ভরি গহনা সোনার বর্তমান দাম এক লক্ষ তিরিশ হাজার দুশো পঁয়ত্রিশ টাকা। এছাড়া সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ বাইশ ক্যারেটের পুরাতন প্রতি ভরি গহনা সোনার বর্তমান দাম পাবেন এক লক্ষ ছত্রিশ হাজার চারশো চল্লিশ টাকা। বন্ধুরা, এবারে দেখে নিব পুরাতন গহনা সোনা চারানা বিক্রি করলে বর্তমানে কত টাকা দাম পাবেন। সনাতন পদ্ধতির পুরাতন গহনা সোনা বিক্রি করলে চারানার বর্তমান দাম পাবেন তেইশ হাজার আটাত্তর টাকা এবং আঠারো ক্যারেটের পুরাতন চারানা গহনা সোনা বিক্রি করলে বর্তমানে দাম পাবেন সাতাইশ হাজার নয়শো নয় টাকা। এর মধ্যে একুশ ক্যারেটের প্রতি চারানা গহনা সোনার বর্তমান দাম বত্রিশ হাজার পাঁচশো আটান্ন টাকা। এছাড়া সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ বাইশ ক্যারেটের পুরাতন চারানা গহনা সোনার বর্তমান দাম চৌত্রিশ হাজার একশো দশ টাকা। বন্ধুরা, এটা ছিল পুরাতন প্রতি চারানা গহনা সোনার দাম। তবে সোনার দামের তুলনায় রূপোর দাম অনেক কম, তাই রূপোর দিকে অনেকে ঝুঁকছেন। এবারে দেখে নেই বর্তমান বাজার দর অনুযায়ী প্রতি ভরি রূপোর দাম কত টাকা রয়েছে। বাইশ ক্যারেটের প্রতি ভরির উপর বর্তমান বাজার দর দুই হাজার আটশো এগারো টাকা এবং একুশ ক্যারেটের প্রতি ভরির উপর বর্তমান দাম দুই হাজার ছয়শো বিরাশি টাকা। এর মধ্যে আঠারো ক্যারেটের প্রতি ভরির উপর বর্তমান বাজার দর দুই হাজার দুইশো সাতানব্বই টাকা। এছাড়া সনাতন পদ্ধতির প্রতি ভরির উপর দাম সতেরোশো ছাব্বিশ টাকা। বন্ধুরা, তবে আমাদের বলা দামের সাথে দোকান ভেদে ভিন্ন দাম হতে পারে, তবে এটা বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস দ্বারা নির্ধারিত। বন্ধুরা, এই ছিল আজকে সোনার দামের সংক্ষিপ্ত খবর। এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।